এটা ছিল ঈদের রাত, চারপাশে আলোর ঝলকানি, খুশির আমেজ, রঙিন পোশাকে হাসি মুখ, ঈদ আনন্দে ভরপুর। কিন্তু আমাদের জন্য ছিল এটা একটা দায়িত্বের শুরু, একটি ইতিহাস, একটি কাহিনী। কুরবানির চামড়া, মানুষ ভাবে এটা শুধু একটা দান, আমরা জানি এটা কারো হক, কারো ভবিষ্যতের আলো। রাত বাজে তখন এগারোটা। হেমায়েতপুর চামড়ার ট্যানারির উদ্দেশ্যে আমরা রওনা দিই। সারা রাত ঘুরি, দর কষাকষি করি, মাঝে মাঝে একটু ক্লান্তিও অনুভব করি, কিন্তু এর ভিতর দিয়ে রয়েছে মহা এক শান্তি। এই চামড়া যখন কোনো হকদারের কাছে পৌঁছে দেই, তাদের চোখে যে চাহনি পাই, সেটাই আমাদের ঈদ সেলিব্রেশন, ঈদ আনন্দ। অবশেষে আল্লাহর অশেষ কৃপায় আমরা আমাদের চামড়াগুলো নয়, বরং গরুর চামড়াগুলো তাদের ক্রেতাদের কাছে বিক্রি করে দেই। রাত তখন তিনটা। হেমায়েতপুর চামড়া ট্যানারি থেকে আমরা উত্তরা দশ নম্বর সেক্টরের উদ্দেশ্যে রওনা দেই। রাস্তা ফাঁকা, বাতি জ্বলছে, দুপাশে গাছের ছায়া, তবুও এই নীরবতা এক অদ্ভুত তৃপ্তি দিচ্ছে। আসলে সবাই যখন ঈদ উদযাপন করে, আমরা তখন চেষ্টা করি কারো ঈদ বানাতে। এই শ্রম, এই রাত জাগা, আসলে এটাই আমাদের ইবাদত। আল্লাহ যেন এই পথে আমাদের কদম জমিয়ে দেন, এ আশাই ব্যক্ত করি আল্লাহ পাকের দরবারে। অনেকে ভাবে আমরা টাকার জন্য করি, কিন্তু আসল সত্যটা জানে খুব কম মানুষ। এই কাজটা ভালোবাসা ছাড়া করা যায় না। আর এখানেই ঈদের আসল মানে লুকানো। নিজের খুশি ভাগ করে নেওয়ার মাঝেই তো রয়েছে ঈদ আনন্দ। সবই শেষে আল্লাহ পাকের কাছে একটাই চাওয়া, আল্লাহ যেন এই কাজে বরকত দেন এবং আমাদের সবার ঈদকে বানিয়ে দেন সত্যিকারের ঈদ। আমিন আমিন।